সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। শহরের কোলাহল থেকে একটু বাইরে বেরিয়ে এলাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। খোলা আকাশের নিচে চারিদিকে সবুজে সবুজ। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম। এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আর একটু সময় কাটিয়ে যাই। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সকাল হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। সূর্য উঠে গেছে, তাই বেরিয়ে পড়লাম। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। পাহাড় গ্রাম ছাড়িয়ে কিছুটা এগিয়ে এলাম। নদীর জলের আওয়াজ পেলাম, তাই একটু এগিয়ে আসতেই সামনে দেখি নদী। নদীর জলের আওয়াজটা শুনুন, কি ভালো লাগছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে পাহাড়ের গা বেয়ে নদী বয়ে চলেছে। এইদিকে এত ভালো লাগছে, মনে হচ্ছে একটু হেঁটে আসি আর একটু সময় কাটাই। কিন্তু কি করব বলুন, এখন তো বেরিয়ে যেতে হবে, সকাল হয়ে গেছে। অনেক দেরি হয়ে গেল, তাই এখন বাড়ি ফিরে যাচ্ছি।
ও ভজ ভজ, ঘুম হয়েছে? হুম, ঘুম হয়েছে?
তো আমি ঘুরে টুরে বাড়ি চলে এলাম। এখন চাটা খেয়ে নিই। চা খেতে খেতে দেখি পাশের বাড়ির একজন মর্নিং ওয়াক করছে ছাদের ওপরে। এই যে দেখুন, ওদেরও তো শরীর স্বাস্থ্য ভালো রাখা দরকার।
এর জন্য একটু চাল ডাল দিয়ে প্রেশারে সেদ্ধ করে দিই। একটু আলু দিয়ে দেবো এর মধ্যে।
চালগুলোর মধ্যে জল পড়ে গেছিলো, সেই কারণে চালগুলোকে একটু রোদে দিয়ে দিচ্ছি। চালগুলো ঢেকে দিয়ে আসলাম, নাহলে পাখিতে ছিটিয়ে একাকার করে দেবে। পাখিদের জন্য আলাদা করে চাল দেওয়া হয়, কিন্তু ওরা ওই জায়গাটায় বসবে আর সব চাল ছিটিয়ে দেবে, সেই জন্য একটু নেট দিয়ে ঢেকে দিয়ে আসলাম।
আমার দুপুরের রান্না রেডি। যে এখানে হলো ভেন্ডি ভাজা, বেগুনি, ছোট ছোট করে বেগুন কেটে পকোড়া বানিয়েছি, আর এখানে হলো ডাল। আজকে অনেক ভোরবেলা উঠেছি, সেই সাড়ে পাঁচটা, সেই জন্য শরীরটা একটু ক্লান্ত লাগছিল, তাই সারাদিনের কাজকর্ম শেষ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম। এখন রাতের পালা। রাতে হয়েছে পরোটা আর ডাল তরকা, রাতে এই দিয়েই খাওয়া হবে।
আজকে যা গরম পড়েছে না, মারাত্মক গরম। এ কয়দিন বৃষ্টি ছিল, খুব ভালো ছিলাম। যেই একটু রোদ উঠেছে, দুদিন ধরে বৃষ্টি নেই, ব্যাস অমনি শুরু। এখন মানে ফ্যানের হাওয়াও গায়ে লাগছে না। যাই হোক, কষ্ট করে তো চলতেই হবে। এতদিন ভালোভাবে ছিলাম, ঠান্ডা ঠান্ডা বেশ বৃষ্টি ছিল, তো এখন তো আবার রোদ উঠেছে, এখন তো গরম সহ্য করতেই হবে। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।